Dear students, how are you? আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা হলো ইতিহাস ও সমাজ বিজ্ঞান অষ্টম শ্রেণী। তোমরা জানো নতুন কারিকুলামে মূল্যায়ন পদ্ধতিতে এখন চেঞ্জ হয়েছে। একটা হলো সিক্সটি ফাইভ পার্সেন্ট লিখিত পরীক্ষা এবং থার্টি ফাইভ পার্সেন্ট তোমাদের বাড়ির কাজ, ক্লাসের উপস্থিতি, অন্যান্য মিলিয়ে। তো আজকে তোমাদের কিভাবে একটা রচনামূলক প্রশ্ন থাকবে এবং লিখিত পরীক্ষা থাকবে, তোমার এক নমুনা দিচ্ছি আমি। যেমন একটা প্রশ্ন থাকবে যে অ্যাসাইনমেন্ট, যেমন অ্যাসাইনমেন্ট তোমাদের সমাজবিজ্ঞান পাঠের দ্বিতীয় অধ্যায়ের প্রকৌশলী ফজলুর রহমান খানের সম্বন্ধে একটা অনুচ্ছেদ আছে, এই অনুচ্ছেদ অনুসারে এটা অ্যাসাইনমেন্টটা তৈরি। প্রকৌশলী ফজলুর রহমান খানের স্থাপত্য শিল্পে উত্থাপিত টিউব পদ্ধতি সম্পর্কে বর্ণনা করো। বিষয়বস্তু থাকবে টিউব পদ্ধতির ধারণা, টিউব পদ্ধতি ভবন নির্মাণের প্রসার সম্পর্কে বর্ণনা এবং নির্দেশনা কি কিভাবে তোমরা এটা করবা। টিউব পদ্ধতি ভবন নির্মাণের কার্যকারিতা সম্পর্কে বর্ণনা করতে হবে। আধুনিক ভবন নির্মাণ পদ্ধতিতে টিউব পদ্ধতি প্রভাব সম্পর্কে বর্ণনা করতে হবে। এখন আমরা এটা প্রশ্ন তোমার নয়, আমি একটা নমুনা প্রশ্ন দিয়েছি, তোমরা ইচ্ছা তোমরা নিজের মতো সাজিয়ে নিতে পারবে। যেমন আছে শিরোনাম, স্থাপত্য শিল্পী ফজলুর রহমান খানের উত্থাপিত টিউব পদ্ধতি। একটা শিরোনাম দেবা তোমরা, যে কোনো একটা অ্যাসাইনমেন্ট লেখার কথা শিরোনাম দেবা, শিরোনাম রেখে থাকবে এভাবে। তারপর ভূমিকা দেবে একটা, স্থাপত্য শিল্পে বিস্ময়কর উদ্ভাবন হচ্ছে টিউব পদ্ধতি, আকাশচুম্বী ভবন নির্মাণের পদ্ধতি হচ্ছে টিউব টিউবিন পদ্ধতি। আর এই বিস্ময়কর পদ্ধতির উদ্ভাবক হচ্ছেন বাংলাদেশের জন্ম নেওয়া কৃতিমান প্রকৌশলী ফজলুর রহমান খান। তো এটা আসলে তোমরা এটা বর্ণনা দেবা। যেমন আছে আকাশ স্বপ্ন শুধু কল্পনাই নয়, এটা বাস্তবে রূপ দেওয়ার এক অনন্য প্রচেষ্টা হচ্ছে টিউব পদ্ধতি। প্রকৌশলী ফজলুর রহমান অতি নগরায়ন, ক্রমবর্ধমান জনসংখ্যার আবাসন সংকট নিরসনের জন্য উচ্চ ভবন নির্মাণ কৌশল আবিষ্কার করেন। আর এই পদ্ধতির নাম দেন টিউবিউলার পদ্ধতি বা টিউব পদ্ধতি। বাতাসের ক্ষতি বা ভূমিকম্পের সম্ভাবনা ক্ষতি প্রতিরোধ করে একশো তলার অধিক উঁচু ভবন নির্মাণের জন্য এই পদ্ধতি ব্যবহার করা হয়। স্টিল পাইপের সংকোচনের শক্তি সমৃদ্ধতার কারণে এই পদ্ধতিতে ভঙ্গুরতার অনুপস্থিত লক্ষণীয়। অল্প জায়গায় সুউচ্চ ভবন নির্মাণ প্রকৌশলের জন্য এই পদ্ধতি উন্নত বিশ্বে বেশ জনপ্রিয়। উনিশশো সত্তর সালে আমেরিকার শিকাগো নির্মিত সিয়ার্স টাওয়ারের তৎকালীন বিশ্বের সবচেয়ে উঁচু ভবন ছিল। মালয়েশিয়ার পেট্রোনাস টুইন টাওয়ার এবং আরব আমিরাতের বুর্জ খলিফা টিউব পদ্ধতিতে নির্মিত ভবন। এই ভবন দুটি বিশ্বের স্থাপত্য শিল্পের কাছে বেশ জনপ্রিয়। আকাশচুম্বী সুউচ্চ ভবন নির্মাণের টিউব পদ্ধতির উদ্ভাবক এবং স্থাপত্য শিল্পের বিকাশের জন্য ফজলুর রহমান খানকে বলা হয় স্থাপত্যের আইনস্টাইন। তোমরা এই ধরনের আরো ভিডিও পাবে, এই জন্য আমাদের চ্যানেলটাকে, Chowdhury edu lab চ্যানেলকে সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট করবা, শেয়ার করবা। ধন্যবাদ তোমাদেরকে সাথে থাকার জন্য।